হুম।
একটা গাড়ি অফ হয় না, কি করি আমি? মান্যগণ্য ব্যক্তি হেরিয়া একটা গাড়ি পাইতেছি না, আফসুস কি করি। অনেক যাই গাড়ি সামনে গাড়ি পাই নাকি। এই লিস্টওয়ালা যাবে?
হ্যাঁ যাবো।
ভাড়া কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। কিছু কম নেবা না?
কম হয় না তো,
কম হয় না, এইটুকু জায়গা যাবো, তুমি দশ টাকা ভাড়া নাও।
এটা তো রিস্কা, এটা তো অটো না।
এত লিস্কা, তোমাদের মতো লিস্কা ওলারা এইসব আলাপ করে বুঝছো, ভালো মানুষ এইসব আলাপ করে না।
দুইটা বাড়াইয়া দিবেন স্যার, তাইলে হইব।
দুই টাকা বাড়া, দুই টাকা বাড়ায় দিবে তোমাকে তো দিতে পারলেই ভালো।
সামনে যাইতাম। হ্যাঁ
যাও, হ্যাঁ রাখো রাখো রাখো।
এ ভাই, এ ভাই, ভাড়া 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 দিতেন না ভাড়া?
কিসের ভাড়া? গেলো গেলো হাদি রাখা গুন্ডার পকেটে যাবো।
Three.
তুমি তোমার তোমার ভিডিও করবো বেটা, এটা দিকে চাবো।
ওর ভাই ভাড়া ভাড়া,
কিসের ভাড়া?
গাড়িতে উঠাইলেন হেন তেন দিতেন না ভাড়া।
কোন সময় লাইছি আমি গাড়ি থেকে?
এই যে একটু আগে হেন তেন আইলেন।
ফাইজলামি করস
ও মা, এটা কি কইন আপনি?
ফাজিল জানি কোন দেশের।
ও ভাই ভাড়া দিয়ে যান। এই মেয়ে আপনি কি করতেছেন?
এই তুই আমার তুই আমার চিনস, তুই আমার কাছে ভাড়া চাস?
আপনারে আমি কি চিনতাম মিয়া, আপনারে আমি কি চিনতাম?
হ্যাঁ তো সামাড়া হিলাই আলবো।
ও মা গো, আঙ্গর আঙ্গর বে তুমি সাঙ্গর লেগে করুন।
ফাজিল জানি কোন দেশে।
হ্যাঁ ভাড়া দিতেন না।
অন এই বুঝস তুই, জানস না তুই? অন আগের দিন সে ডিজিটাল বাংলাদেশ আঙ্গর পাওয়ার ফিটে ফিরে আইছে।
এই পাওয়ার তো আমরাই আনছি।
ফাজিল জানি কি উনমো?
এদিকে এমনি হুনন হুনন, ভাড়া না দিলে কিন্তু আমি লোকজন ডাক দেন, তাড়াতাড়ি গেন ভাড়া দেন। বিশটিয়া এন তেন নাই শুন,
তুই কারে আনবি? কে আমার সামনে কথা কইব? তুই আন দেখি, আন তুই
দেখবেন আপনি দেখবেন। এদিকে কারণ ভাড়া দিয়ে দেন, আনতাম ভাড়া দেন,
আন, ফোন দে। তোর কোন বাপারে ফোন দে, ফোন দে শালা, ফোন দে, ফোন দে, তুই ফোন দে, আমি আমি বাড়া দেবো করে, তুই আগে ফোন দে।
ভাড়া দেন, ভাড়া দেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ একটা লোক ঝামেলা আছে, তাড়াতাড়ি আয় ওদিকে।
এই এই তোর বাবা আইছে, তোর বাবা আইছে, কো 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 কো, তোর কোনো ভাবেই তো হয় না শালা।
হ্যাঁ আইতাছে আইতাছে আইতাছে, খালি ভাড়াটা দেত হয়ে যাও, আইতাছে, ভাড়া দিলাম, ওই যে আইতাছে, ভাড়া দাও।
আমরা যদি রাস্তাঘাটে তো করে শেল্টার না দিয়ে তোরা চলতাতি না।
আমরা যদি আমরা ঘরে রাস্তাঘাটে যদি না আনতারি তাহলে আনতে না আইতে আইতে না
তুই দেখা দেখ বিশটা টাকার লাগে অনেক নেওয়া তো সহজ
তাই না হতো আমরা বৃষ্টি আঙ্গর হলো পেট, আপনার ঘর ফেটে উঠছেন, আপনার গাড়ি টে দিতেন না, ভাড়া দিতেন না, আপনার ঘরে গাড়িতে উঠছেন না।
ফেডে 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 তো এসে গেছে গেছে
হ্যাঁ ও মা ভাড়া দিতেন। ওই বড় ভাই, এই বেটা আপনি তো মেজাজটা খারাপ করতেছেন, ভাড়া হলো দেন না। হ্যাঁ বড় ভাই হইয়া
না। তা ছোট লোক লগে এত কথা কইলে লাভ নাই, তুই বড় বাইরে সম্মান দিলি না। কয় টাকা না তোর ভাড়া?
বিশ টাকা।
ধর, তোরা জানি রাস্তাঘাটে আমার সামনে না দিহি, বুঝছস কোনটা কইছি?
হ্যাঁ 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 না এমন লোকের নামটা দেখলাম না আর কোনোদিন আপনার লোকের লোক আমি গাড়ি তুলাইতাম না, কোনোদিন উঠাইতাম না আপনার মতো লোক গাড়ি।
ফাজিল জানি কোন দেশে।